আজকে আমি আবার চলে এসেছি বন্ধুরা। আজকে পাঙাশ মাছের একটা রান্না করব। চলুন বন্ধুরা। প্রচুর মেঘলা করেছে, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। আপনাদের ঠান্ডা লাগছে তো? আজকে খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা। সাবস্ক্রাইব করুন বন্ধুরা। এবার আমি আমার রান্নাঘরে চলে এসেছি। কিছুটা মাছ নিয়ে নেবো আর কিছুটা মাছ রেখে দেবো। এতগুলো মাছ তো আর রান্না করবো না। ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছটাই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর বৃষ্টি আসবে তো, এই জন্য কাঠগুলোকে আমার রান্নাঘরে তুলে রেখে দিয়েছি। আর কোথায় রাখবো, জায়গা তো নেই। দেখুন, এই যে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে কাঠগুলো দেখুন, এইখানে তুলে দিয়েছি। বৃষ্টি আসবে তো, এই জন্য আমার রাখার জায়গা নাই বলে আমি এইখানে তুলে দিয়েছি কাঠগুলো। এবার আমি আমার বাগানে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, নরম নরম বেগুন তুলে নিচ্ছি। নরম নরম বেগুন, কি সুন্দর গাছের বেগুন আমার বাগানে হয়েছে, ছোট বাগান। বন্ধুরা, এই যে আমার গাছের বেগুন কেটে নিচ্ছি, নরম নরম বেগুন, একটা বেগুন হলে হয়ে যাবে। কি সুন্দর নরম দেখুন। এবার আমার কাটা হয়ে গেছে। এই উনুন জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি।
কড়া গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিচ্ছি। কড়াই নুন দিয়ে দিচ্ছি, মাছের চামড়াটা ফাটবে না। পাঙাশ মাছের এই চামড়াগুলো মোটা তো, তেল ঠিকরে যায়, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবারে তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এদিকে হতে থাকুক, আমি সর্ষাটা বেটে নেব। এবার আমি সর্ষাটা বেটে নেব। এবারে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে। হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, ওই আনাজগুলোও দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। সর্ষে বাটছি, এবার জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ফুটে গেছে, ঢাকনাটা খুলে নেব। এবারে মাছটা দিয়ে দিচ্ছি। একটু মাছটা ফুটে যাক, তারপরে আমচুর দেবো। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমরা পূর্ব মেদিনীপুরের লোক তো, একটু টকটা খেতে ভালোবাসি। এবারে আমচুরটা দিয়ে দিচ্ছি। একটু ফুটে গেলে নামিয়ে নেব। এবারে হয়ে গেছে, নামিয়ে নেবো। কি সুন্দর দেখুন, কি সুন্দর হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। রংটা দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা কীরকম রং হয়েছে।
বন্ধুরা, এই মাছের কাঁটা কম, এমনি কম মশলা দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে, সবাই খেতে পারবেন। কি সুন্দর রঙটা হয়েছে। আমার রান্না ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, মেসেজে লিখে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আবার কালকে ফিরে আসছি।